প্রাক লেখার দক্ষতা অর্জন করা অনেক গুরুত্বপূর্ণ। স্কুলে ভর্তি করানোর আগে বা আমরা বাসায় যখন তাকে প্রথমত একবার সরাসরি লেখাতে না গিয়ে তার প্রাক প্রাক লেখার আগে যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আমরা করাতে চেষ্টা করি। এবং অনেকেই আসলে আপনাদেরকে সরাসরি লেখা দেখায়, লেখা শেখায়, বাট আমি লেখাতে যাচ্ছি না। আমি আগে যাচ্ছি যে আপনাদের সন্তানদেরকে স্থায়ীভাবে একটা জিনিস শেখান, সে ভালোভাবে শিখুক। এই অ্যাক্টিভিটিসগুলো করাতে সে তার শুধু যে লেখা শিখবে সেটা না, সে লেখা সুন্দরভাবে সেটা না, তার ড্রয়িং দক্ষতা বাড়বে। অবশ্যই একটা শিশুকে দৌড়ানোর আগে যেমন হাঁটতে শিখতে হবে, ঠিক তেমনই লেখার আগে প্রাক লেখার দক্ষতা গড়ে তুলতে হবে। এটা পরীক্ষিত। আর আপনারা আসলে এইভাবে চেষ্টা চালিয়ে যান, এইভাবে আপনারা অনুশীলন করান, আমার কথাগুলো শুনে বুঝে আপনারা অনুশীলন করান, আপনাদের বাচ্চাদের লেখা সুন্দর হবেই। লেখা সুন্দর না হওয়ার কোনো কিছু নেই। পেন্সিল দিয়ে তাকে একটা সাদা কাগজ দিয়ে দিবেন, সাদা কাগজে সে যেভাবে ইচ্ছে সেভাবে আঁকুক, সে আঁকতে থাকুক। তা তাকে তো আপনার স্কুলে এখন এরকম না যে তার পরীক্ষা চলে আসছে, এরকম না যে সে এখন লিখতে হবে। তাকে আপনারা এই দক্ষতাগুলো অর্জন করান, তার হাত ক্লিয়ার হবে, তার লেখার গঠন সুন্দর হবে এবং লাস্ট পর্যায়ে তার ড্রয়িং দক্ষতা বেড়ে যাবে।